এখনো লক্ষীর ভান্ডার পাওয়া মায়েরা আছেন, যারা জোড়া ফুলে ভোট দিতে যাবেন, আমি সেই সমস্ত পরিবারের স্বামীদেরকে বলছি, ওই মায়েদেরকে ঘরে বন্দি রেখে দেবেন। ভোটটা দিতে হবে পদ্ম ফুলে, জোড়া ফুলে নয়।
ভারতীয় জনতা পার্টি আসলে একটি অত্যন্ত নিকৃষ্ট মানের দল এবং তারা মহিলাদেরকে সম্মান দিতে, সুরক্ষা দিতে, নিরাপত্তা দিতে ব্যর্থ। এর আগেও আমরা দেখেছি যে বিজেপির লিডাররা ধর্ষকদেরকে মালা পরিয়ে বরণ করে, তাদেরকে স্বাগত জানায় এবং তারা যে মহিলাদেরকে মানুষ মনে করেন না, জিনিস মনে করেন এবং মহিলাদেরকে বাড়ির পাপোশ মনে করেন, সেটা নানান ক্ষেত্রে আমরা বুঝেছি। আমি শুনলাম ভারতীয় জনতা পার্টির একজন স্টেট কমিটির সদস্য কালীপদ সেনগুপ্ত ওনার নাম, উনি একটি প্রকাশ্য সভা মঞ্চ থেকে স্বামীদের জন্য এই নিদান দিচ্ছেন যে মা বোনেরা বা তাদের স্ত্রীরা যদি লক্ষ্মীর ভান্ডারের টাকা পেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিতে বেরোন তাহলে তাদেরকে যেন ঘর বন্ধ করে আটকে দেওয়া হয়। আমি এইটুকুই বলতে চাই যে আপনারা চেষ্টা করতেই পারেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের দরুন যেই ক্ষমতায়ন বাংলার মা বোনেদের হয়েছে, বাংলার মহিলাদের হয়েছে, যে কোনো দরজা কিভাবে ভাঙতে হয় সেটা বাংলার মা বোনেরা খুব ভালো মতো জানে। আপনারা এইসব আবোল তাবোল কথা বলে বাংলার মা বোনেদেরকে আপনাদের প্রতি আরো বিমুখ করে দিচ্ছেন। যখনই কোন রকমের ইলেকশন আসে তখন আপনাদের উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, হরিয়ানা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ থেকে শুরু করে বোম্বে, এই নানান জায়গাতে আপনারা লাডকি বেহনা, করোড়পতি ভাবি, লাখপতি দিদি, আরবপতি চাচি এসব ভাওতা দেন এবং ইলেকশন জিতে যাওয়ার পরে আপনাদের টিকিটুকু দেখা যায় না। মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়ে কথা রাখেন, লক্ষ্মীর ভান্ডার দেবেন বলেছিলেন, লক্ষ্মীর ভান্ডার দিয়েছেন এবং আগামী দিনও মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মা বোনেদের পাশে থাকবে এবং সেই কারণেই দলে দলে বেঁধে জোট, মা বোনেরা দেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট, আপনারা কিছুই করতে পারবেন না। ফলত এইসব কথা বলবেন না, মহিলাদের অসম্মান করবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মা বোনেদেরকে মা লক্ষ্মীর স্থান দিয়েছেন, আর আপনারা সেখানে তাদেরকে বাড়ির পোষ্য মনে করছেন, যাদেরকে গলায় বকলেস পরিয়ে দরজার পেছনে আটকে রাখা যায়। You should be ashamed of yourself এবং আমরা এটা নিন্দা করি। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মা বোনেদের মনে আছে। ফলত বিজেপিকে বলবো নিজেদের সংগঠনকে কিভাবে আরো শক্তিশালী করতে হয় সেই দিকে মন দিন এবং এসব হাবিজাবি কথা না বলে মানুষকে, মানুষের মনে কিভাবে স্থান করতে হয় সেটা দেখুন। ভোট জেতা অনেক দূরের ব্যাপার।